চব্বিশ ঘন্টায় কতটুকু নুন খান আল্লাহ নেয়ামত কতটুকু বুক করেন আরে বলেন না কতটুকু বুক করেন কয়বার ডেলি আল্লাহ বলেন আল্লাহ তো বেশি বলে নাই নিজেকে জাহান্নান থেকে বাঁচা এটা তোর উপরে ফরজ প্রত্যেক আকেল বালেক নর নারীর উপরে ফরজ নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো এটা প্রথম ফরজ প্রথম দায়িত্ব ফরজ দায়িত্ব কোনো নফল না কোনো সুন্নত না কোনো ওয়াজিব না কোনো ফরজে কেফায়া না বিলকুল ডাইরেক্ট ফরজ দায়িত্ব নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও আর বাঁচানের যুক্তি দিলাম কেন বাঁচাইতে হবে আল্লাহ বলে এটা আমার দেওয়া এইখানে তোমার কোনো আঙ্গুলের ছাপ পর্যন্ত নাই এটা আমি দিছি কে দিছে কে সাজাইছে এত সুন্দর করা এখন চালায় কে তাই চলে নাইলে চলতো না এটা চলতো না মাঝে মাঝে দেখায় আল্লাহ মাঝে মাঝে দেখায় চোখে দেখে না কেন রক গেছে গেছে পানি কি পিছনের আপনি তো বরাবর দেখেন আপনারটা শুকাইল না কেন আল্লাহ দুই একটা দৃষ্টান্ত দেখায় যে সন্তানের ভবিষ্যৎ দায়িত্ব আমাদের কাছে আসে না প্রথম যে মানুষটা দুনিয়াতে আসছিল ওর দায়িত্ব ভবিষ্যৎ কার ছিল প্রথম মানুষটা যে দুনিয়াতে আসছিল এর ভবিষ্যৎটা কার কাঁদে ছিল তাইলে আমরা যে বলি সন্তানের ভবিষ্যৎ কি সেটা ওই দায়িত্বটা যদি আল্লাহর কাছে থেকে থাকে আজকে কি আল্লাহ বইলা দিছে যে তোমাদের ভবিষ্যৎ তোমাদের কাছে বা তাহলে এটা সবাই বহন করতেছি তো বা করতেছি না ভবিষ্যতের দায়িত্ব বহন করতেছি না কি এটা আমার উপরে ছিল নাকি আপনি জানেন কি না যে ভবিষ্যতে আপনি থাকবেন যাদের দায়িত্ব কাঁধে নিসেন বুড়াই থাকবে ভবিষ্যৎ তো কেউ জানে না জানে না কি দায়িত্ব নিয়েই তো বুড়া হয়ে যাইতেছি ঠিক না যাক মনে হয় এটা বোঝেন না আপনারা ভালো মতে কেননা এটা ভালো মতে বোঝার কথাও না ভালো মতে বোঝে নাই ভালো মতে বুঝে আসতেছে না ছেলে সন্তানের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ এই দায়িত্ব আমাদের কাদের ছিল না এই দায়িত্ব তো উপরে ছিল তো মানুষের বয়স বাড়তে থাকে দায়িত্ব বাড়তে থাকে ঠিক না সংখ্যাও বাড়ে পরিধিও বাড়ে সত্য তো কিন্তু আসলে যেটা দায়িত্ব প্রত্যেক মানুষের উপরে যেই দায়িত্বটা সবচেয়ে বড় জরুরি একান্ত জরুরি ফরজ বলা চলে ফরজ বললে আশা করি কেউ বিরুদ্ধে লেখবে না আঙ্গুলও উঠাবে না সবচেয়ে বড় ফরজ দায়িত্ব হল প্রত্যেকটা আকেল বালেগের উপরে বালেক বোঝেন তো প্রত্যেকটা প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ নির্বি শেষে ফরজ উপরে হইল ভালো মতে বসতে হবে কিন্তু ধ্যান দিয়া না শুনলে বুঝে আসবে না আর বুঝে না আসলে যা চাইতেছি এটা হবে না এই জন্য কিন্তু বলতেছি বিলকুল ধ্যান দিয়ে শুনতে হবে তাইলে আমার আশা লাভবান হবে আপনাদের বসাও লাভবান হবে শোনাও লাভজনক হবে আর নাহলে সময় কেটে যাবে সবচেয়ে বড় দায়িত্ব আমাদের ফরজ দায়িত্ব প্রথম হলো নিজেকে জাহান নাম থেকে বাঁচানো নিজেকে থেকে বাঁচানো কারণ এটাই আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করা মানুষ বানাইছেন প্রত্যেক ব্যক্তির পছন্দের একটা দাম আছে না নাই আপনার পছন্দের দাম আছে না নাই প্রত্যেক ব্যক্তির কিন্তু পছন্দের একটা দাম আছে ঠিক না ছোট হোক বড় হোক বাচ্চারও তো পছন্দের একটা দাম আছে ঠিক না তাহলে আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করে মানুষ বানাইছেন আল্লাহ যদি পছন্দ না করতেন আপনার আমি মানুষ হতে পারতাম না পারতেন দ্বিতীয় আল্লাহ কিন্তু পছন্দ করে আপনাকে মুসলমানের ঘরে পাঠাইছেন আল্লাহ যদি পছন্দ না করতেন তাহলে আপনি মুসলমানের ঘরে আসতে পারতেন না বলবেন মুসলমানের ঘরে আসার দ্বারা আমার বেনিফিট কি হইল লাভ কি হইল হয়তো আজকে আপনাকে আমি লাভ দেখাইতে পারবো না শুধু বুঝাইতে আপনি যদি নিজেকে মুসলমান স্বীকৃতি দিয়া গেলেন সারা জীবন স্বীকৃতি দিলেন যে আমি মুসলমান এই হিসাবে চলে গেলেন আর দুনিয়ার কাগজে কলমেও জানলো আপনি মুসলমান তাহলে হইতে পারে একদিন একটা পর্ব আসবে যে কাফেররা দুযোগে দেখা আপনাকে বলবে যে কিরে তুই না মুসলমান ছিলি তুই আমাদের সাথে কেন তুই এটা বলতে দেরি আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না আল্লাহ ঘোষণা দিবে ওকে বাহির করো দুযোগ থেকে বাহির করো জান্নাতে পাঠাও এই দৃশ্য দেখা কোরআন বলে কাফেররা বলবে হ্যাঁ আমরা যদি এদের মতোই নামদারি মুসলমান হইতাম তাহলে আজকে আমাদেরকে দুযোগের থেকে বাহির আমাদের জন্য দুযোগ থেকে বাহির হওয়ার শুরু হইত কিন্তু আমরা তো এদের মতো নামদারি মুসলমানও ছিলাম না বেদা আমরা তো চিরদিনই এখানে থাকব। তো ওদের করার কারণে ওই যে আপনি সারা জীবন আমি মুসলমান কাগজে কলমে দেখছেন আমি মুসলমান ওই বেনিফিট যদিও আজকে আপনি পান না আপনি প্রশ্ন উঠে দিতে পারেন যে মুসলমানের ঘরে আইসা আমার লাভটা কেইল তো আপনাকে আমি এতটুকু বুঝাইতে পারবো কিন্তু দেখাইতে পারব না দেখানোর জন্য ওই দিনের অপেক্ষা করতে হবে যেই দিন কাফেররা বলবে যে তুমি আমাদের সাথে কেন আমরা তো সারা জীবন অনলাইনে দেখলাম তুমি নিজেকে মুসলমান লেখতে তুমি মুসলমান বলতে তুমি মুসলমান স্বীকার করতে তুমি আমাদের সাথে কেন চলে আসলাম ওই দিন বেনিফিট দেখবো তো যেটা বুঝেই ছিলাম নিজেকে জাহান্নাম নাম থেকে বাঁচানো এটা হলো আমার সবচেয়ে বড় ফরজ দায়িত্ব শুধু দায়িত্ব না ফরজ দায়িত্ব কেননা আপনার পছন্দের যদি মূল্য থাকে তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নাই। না আল্লাহ আমাকে প্রথম পছন্দ করছে মানুষ হিসাবে দ্বিতীয় পছন্দ করছেন মুসলমান হিসাবে তৃতীয় পছন্দ করছেন উম্মতে মোহাম্মদী হিসাবে খায়ের উম্মত হিসাবে সর্বশেষ উম্মত হিসাবে বরং কেয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আর কয়টা বলবো পাঁচটা কিন্তু বেলা ফেলছি আরো পাঁচ ডজন বলা যায় আল্লাহ কিন্তু আপনাকে পছন্দ করছে আপনার রং যেমনই হোক টং যেমনই হোক বংশ যেমনই হোক পেশা যেমনই হোক এলাকা যেমনই হোক কথাবার্তা যেমনই হোক দুনিয়ার দিক ভিতরে আপনি যেমনই হন আপনাকে কিন্তু আল্লাহ পাঁচবার বললাম পছন্দ করছেন আরও পাঁচ ডজন বলতে পারি সবগুলো আল্লাহর পছন্দের বিদায় আল্লাহ প্রথম দাবি রাখতেছেন তুমি তোমাকে জাহান নাম থেকে বাঁচাও এটা বাঁচানো ফরজ যেমন মাগরীবের নামাজ ফরজ ছিল ইচ্ছা করলে এলাকাবাসী ইচ্ছা করলে মাধবদিয়ালারা মাগরীবের নামাজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত প্রমাণ দিতেছি আমি ইচ্ছা করলে বাঁচাইতে পারত বাহান্নাম থেকে বাঁচাইতে পারত যদি মাগরিবের নামাজে জুমান নামাজের চেয়ে বেশি উচ্ছে পড়া ভিড় হইত উচ্ছে পড়া ভিড় বুঝেন হম ক্ষমতার অতি ভিড় দারুণ ক্ষমতার অধিক ভিড় যদি হইতো। আর মাগরিবে নামাজ পড়া সাতবার বার পড়তো আমার লগে পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা আযিরনি মিনান নার আযিরনি মিনান নার আল্লাহুম্মা আল্লাহুম্মা আযিরনি মিনান নার আযিরনি আল্লাহুম্মা আল্লাহুম্মা মিনান নার আল্লাহুম্মা আজিরনি মিনানNar আজিরনি মিনানNar আল্লাহুম্মা আজিরনি মিনান্নার আল্লাহ মিনানNar আজিরনি মিনানNar আজিরনি মিনানNar আল্লাহুম্মা আজিরনি মিনানNar আজিরনি মিনানNar পড়তে দেরি জাহান্নাম থেকে মুক্তি হইতে দেরি নাই করলে পারত কিন্তু জুমার সমান বিরত হয় নাই কোন মসজিদে হয়েছে বলেন এই মসজিদ দিলাম কোন মসজিদে হয় নাই যদি মাগরিবের পরে পড়ত তাহলে প্রথম পুরস্কার জাহান্নাম থেকে মুক্ত স্বয়না জাহান্নাম থেকে মুক্ত সুদে সুবে সাদে খওয়ার এক সেকেন্ড আগে যদি মারা যায় তাহলে শহীদি মউত দ্বিতীয় পুরস্কার মানুষ হয়তো দিনে মরে নাইলে ঠিক তো যদি সুবে সাদেকের এক সেকেন্ড আগে মারা যেত তাহলে শহীদই আর শহীদ হইয়া যে মরে ও যায় কোথায় কোথায় তাহলে তৃতীয় হতো জান্নাতের প্রবেশপত্র কিন্তু বীর তো হয় নাই মা মনে হয় এরকম আজান শুনতে দেরি সব ফালা ছুঁয়া যায় নামাজের দিকে দৌড়াইতে দেরি করে নাই এরকম মনে হয় হয় না এই এলাকায় নামাজ পড়াই সালাম ফিরাই কারোর সাথে কথা না বইলেই আল্লাহ হুম্মা জিরনি মিনার নার কোনো কঠিন না অনেক লম্বা লম্বাও না কঠিনও সহজ যদি তো প্রথম দায়িত্ব হইলো ভালোমতে মতে বোঝেন কিন্তু আল্লাহ কিন্তু পছন্দ করছে আপনাকে বাকিগুলা বললাম না ও আম্মা বেনি রব্বিকা ফাহাদিস বললাম না শুধু পছন্দ করেন না চব্বিশ ঘন্টা লালন পালন করেন চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য যদি লালন পালন ছেড়া দেন তাহলে শুধু আপনি আর আমি না এই জগৎটাকে যদি আল্লাহ এক সেকেন্ডের জন্য ছেড়া দেন এক সেকেন্ডের জন্য ওলামা থাকলে আমার কথা বিশ্বাস করবে এক সেকেন্ডের জন্য যদি আল্লাহ বিমুখ হন এক সেকেন্ডের জন্য রক্ষণাবেক্ষণ ছেঁড়া দেন সমগ্র জগৎটা যে কি হয়ে যাবে এটা আল্লাহ ভালো জানে সব উথাল পাথাল হয়ে যাবে উথাল পাথাল সব উল্টাপাল্টা হয়ে যাবে জমিন জমিনের জায়গায় থাকবে না আকাশ আকাশের জায়গায় থাকবে না সূর্য সূর্যের জায়গায় থাকবে না কোনো কিছু তার জায়গায় থাকবে না যদি এক সেকেন্ডের জন্য আল্লাহ ঘন্টা আপনাকে আমাকে রক্ষণাবেক্ষণ করেন লালন পালন করেন আপনি আপনার দ্বারা লালিত পালিত না আল্লাহ লালন পালন করেন গুজরাতি ভাষায় একটা প্রবাদ বাক্য আছে বাংলায়ও বলা যায় কয় আল্লাহ চালায় তো চলি আল্লাহ হালায় তো বিদায় চলি আপনি চলতে পারতেন না এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই এক শ্বাস কত আর এটা বলমু বলতে বলতে এখন পুরানো হয়ে গেছে দুই হাজার বিশে করুণা লগ্নে বাংলাদেশের এক শিল্পপতি বলছিল আমার সব সম্পত্তি লেখা নিয়ে আনে আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দে মনে হয় আপনারা নাম অনেকে জানে অনেকে জানে আপনারা জানেন না মনে হয় কিন্তু আমি নাম বলবো না মারা গেছেন উনি বাংলাদেশের নাম করা শিল্পপতি দুই হাজার বিশ মারা গেছেন করুণা লগ্নে বলছিলেন আমার সব সম্পত্তি লেখা নিয়ে নাও আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও আপনাকে আমাকে শ্বাস নিতে দিতেছেন আল্লাহ এই জন্য আল্লাহর দাবি হলো যে তোমার পছন্দের যদি মূল্য থাকে দাম থাকে তাইলে আমার পছন্দের মূল্য থাকবে না কেন আমি তো তোমাকে একবার পছন্দ করি নাই শতবার পছন্দ করছি আমার দাবি বিদায় তুমি তোমাকে জাহান নাম থেকে বাঁচাও আমার এই সম্পদ যেন জাহান নামে না যায় এটা হলো সবচেয়ে বড় ফরজ দায়িত্ব আরে বুঝাইতে পারলাম ভালো মতে গাথেন কিন্তু নইলে এটার জবাব দিতে পঞ্চাশ হাজার বৎসরও লাগতে পারে বলবেন ষাট সত্তর বছরের জবাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগবে কেন তাহলে আপনাকে আমি দেখাই ডেলি এক লক্ষ ষাট হাজার বা শ্বাস প্রশ্বাস নেন ষাট বৎসরে কতটি নিছেন এক লক্ষ ষাট হাজার বার মাসে কতবার বারো মাসে কতবার ষাট বৎসরে কতবার আল্লাহ যদি জিজ্ঞাসা করে আর বিনিময় কিনি আস আগে চোখ কইরা দেখা যে ষাট বৎসরে কতবার শ্বাস প্রশ্বাস নিঃশ্বস এটা আগে দেখা তারপরে বল প্রত্যেক শ্বাসের বিনিময় কিনি আস মানায় বুঝাইতে পারি নাই হইতে পারে যদি না বাঁচাইলাম ষাট সত্তর বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে হাজার মানায় বলতেছি না কোরআনে আছে আলফা সানা তা পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে কিন্তু বলবেন যে যুক্তিতে তো ধরে না পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে ষাট বৎসরের হিসাব দিতে তাহলে যুক্তি দিয়া দেখাইলাম আল্লাহ বলে বেড়ি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিচ বৎসরে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার ষাট বৎসরে কত লিটার নিসব এটার বদলায় নিয়ে আস বলো চব্বিশ ঘন্টায় কতটুকু নুন খান আল্লাহর নেয়ামত কতটুকু বুক করেন আরে বলেন না কতটুকু বুক করেন কয়বার ডেলি আল্লাহ বলেন আল্লাহ তো বেশি বলে নাই নিজেকে জাহান্নাম থেকে বাঁচা এটা তোর উপরে ফরজ প্রত্যেক আকেল বালেক নর নারীর উপরে ফরজ নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো এটা প্রথম ফরজ প্রথম দায়িত্ব ফরজ দায়িত্ব কোনো নফল না কোনো সুন্নত না কোনো ওয়াজিব না কোনো ফরজে কেফায়া না বিলকুল ডাইরেক্ট ফরজ দায়িত্ব নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও আর বাঁচানের যুক্তি দিলাম কেন বাঁচাইতে হবে আল্লাহ বলে এটা আমার দেওয়া এইখানে তোমার কোনো আঙ্গুলের ছাপ পর্যন্ত নাই এটা আমি দিছি কে কে সাজাইছে এত সুন্দর করে এখন চালায় কে তাই চলে নাইলে চলতো না এটা তাইলে এটা চলতো না চলতো না মাঝে মাঝে দেখায় আল্লাহ মাঝে মাঝে দেখায় চোখে দেখে না কেন পিছনের রক শুকায় গেছে পানি শুকায় গেছে কি আপনি তো বরাবর দেখেন আপনারটা শুকাইলো না কেন আল্লাহ দুই একটা দৃষ্টান্ত দেখায় বিদায় মনে থাকবে তো প্রথম ফরজ কি আমার উপরে দায়িত্ব কি নিজেকে নিজেকে পদ্ধতি ছিল বাঁচানোর সহজ পদ্ধতি ছিল বাঁচানোর সহজ পদ্ধতি ছিল বুঝছি আমি সবাই আপনারা লাউড স্পিকার দিয়ে শুনতে চান কান দিয়া শুনতে চান না যেই মজমা আমার আওয়াজ দিয়া শোনানো যায় এই লাউড স্পিকার কিচ্ছু লাগে না ধ্যান দেন শুনবেন লাউড স্পিকার লাগবে না একটু পর পরে এসে এটা ঠিক করে ঠিক আছে দেন দেন শুনবেন কথা প্রথম দায়িত্ব হল নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো প্রত্যেক আকেল বালেক নারী পুরুষ সবার উপরে আল্লাহর পক্ষ থেকে ফরজ অর্পিত দায়িত্ব হইল নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও আমি একটা সহজ পদ্ধতি দেখায় দিছিলাম। যে মাগরিবের পরে যদি মাগরিবের জন্য যদি মসজিদে ভিড় করত আর আজান এক সালাম দেওয়ার সাথে সাথে যদি সবাই হাতের কর গয়না পড়া ফেলতো আল্লাহ হুম্মা আজিরনি মিনার নার সাতবার তো সুবে সাদে খাওয়া পর্যন্ত প্যাক হয়ে যেত প্যাক প্যাকেট হয়ে যেত প্যাকেট যে এক সেকেন্ড আগেও মরলে জাহান্নাম থেকে কি মুক্ত আবার ফজরে রকম জুমার চেয়ে বেশি বীর হইত ফজরে না হাদিসে আসে ফজর পড়া যে আবার সাতবার পড়বে জাহান্নাম থেকে মুক্তি সূর্য ডুবার এক সেকেন্ড যদি মোড়ে এক সেকেন্ড আগে নাম থেকে মুক্ত শাহাদাতের মুক্তের জান্নাতের প্রবেশপত্র হাতে জান্নাতের প্রবেশপত্র কিন্তু মাগরিবে যাওয়ায় তার দশ ভাগের এক ভাগ তো ফজরে হয় না এর এক দশ ভাগের এক ভাগ মুসল্লিও ফজরে হয় না তো ভালো দিলে গাঁথেন কিন্তু আমাদের দায়িত্ব কাম জড়ায়া বলা এই জন্য বলতেছি প্রথম দায়িত্ব হইল আমার নিজেকে জাহান নাম থেকে কারণও বইলা দিছি কেননা আল্লাহ পছন্দ করছে আমাকে না আমি পছন্দ করছি বইলা কথা আল্লাহ বলে আমি পছন্দ করছি বইলা কথা দাবি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও দ্বিতীয় ফরজ দায়িত্ব হলো তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও দরকার হলে পাও দৈরা বাঁচাও